الرحمن الرحيم. التائبون العابدون الحامدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. آمنت بالله صدق الله العظيم. মহাগ্রন্থ আল কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার মধ্যে আমি নয় নাম্বার সূরা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
কোরআনে কারীমের একশো চৌত্রিশ সূরার মধ্যে আমি নয় নম্বর সূরা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
এই সূরার নাম হচ্ছে আত-তাওবা।
এই সূরার নাম হচ্ছে আত-তাওবা।
বলেন তো সবাই কি নাম?
বলেন তো সবাই কি নাম?
সূরাতুত তাওবা।
সূরাতুত তাওবা।
এই তওবার নামে, তওবা মানে কি এটাও বলবো আমি।
এই তওবার নামে, তওবা মানে কি এটাও বলবো আমি।
এই সূরা থেকে আমি একশো বারো নম্বর আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
এই সূরা থেকে আমি একশো বারো নম্বর আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
আমাকে বিষয় দেওয়া হয়েছে মুমিনের গুণাবলী।
আমাকে বিষয় দেওয়া হয়েছে মুমিনের গুণাবলী।
কার গুণাবলী?
কার গুণাবলী?
সবাই বলেন।
সবাই বলেন।
এখানে আপনারা যারা আসছেন, স্টেজে আছেন, নিচে আছেন, আমরা কি মোমেন?
আপনারা যারা আসছেন, আসছেন, নিচে আসছেন, আমরা কি মোমেন?
আমরা কি মোমেন?
আমরা কি মোমেন?
মোমেন মানে কি?
মোমেন মানে কি? মোমেন মানে মোমেন মানে বিশ্বাস।
মোমেন মানে বিশ্বাসী। মোমেন মানে বিশ্বাসী।
মোমেন মানে বিশ্বাসী। বিশ্বাস।
এই মুমিনের গুণাবলী অর্থাৎ আমরা ঈমান এনেছি।
এই মুমিনের গুণাবলী, আমরা ঈমান ঈমান এনেছি কার উপর?
ঈমান এনেছি কার উপর? আল্লাহর উপর। এক অদেখা আল্লাহ, তার জান্নাত, তার জাহান্নাম, পুলসিরাত, হাসর, মিজান, বিচার, আল্লাহর আদালত, সব কিছুর উপর আমরা না দেখে ফেরেশতা, তাকদীর এগুলি না দেখে আমরা ঈমান এনেছি বলেই আমরা হলাম বিশ্বাসী।
এক অদেখা আল্লাহ, তার জান্নাত, তার জাহান্নাম, পুলসিরাত, হাসর, মিজান, বিচার, আল্লাহর আদালত, সব কিছুর উপর আমরা না দেখে ফেরেশতা, তাকদীর এগুলি না দেখে আমরা ঈমান এনেছি বলেই আমরা হলাম বিশ্বাসী।
কি হলাম আমরা?
কি হলাম আমরা?
বিশ্বাসী। তাহলে আমাদের এক নাম্বার পরিচয় হলো আমরা ঈমানদার।
বিশ্বাসী। তাহলে আমাদের এক নম্বর পরিচয় হলো আমরা ঈমানদার।
এক নাম্বার পরিচয় কি?
এক নম্বর পরিচয় সবাই এক নম্বর পরিচয়,
আরো জোরে সবাই বলতে হবে, এক নাম্বার পরিচয় কি? দুই নাম্বার একটা পরিচয় আছে।
দুই নাম্বার একটা পরিচয় আছে।
দুই নাম্বার পরিচয়টা কি?
দুই নাম্বার পরিচয়টা কি?
দুই নাম্বার পরিচয় হচ্ছে আমরা মনে প্রাণে বাংলাদেশি।
দুই নাম্বার পরিচয় হচ্ছে আমরা মনে প্রাণে বাংলাদেশি, মনে প্রাণে বাংলাদেশি, এই দেশটাকে আমরা ভালোবাসি।
মনে প্রাণে বাংলাদেশি। এই দেশটাকে আমরা ভালোবাসি। আমি ফেব্রুয়ারি মাসে প্রায় ভাষা শহীদদের জন্য দোয়া করি, সবসময় দোয়া করি, আর তাদেরকে সালাম জানাই।
আমি মাসে প্রায় ভাষা শহীদদের জন্য দোয়া করি, সবসময় দোয়া করি, তাদেরকে সালাম জানাই।
সালাম সালাম হাজার সালাম, বলেন সালাম সালাম হাজার সালাম, শহীদ ভাইদের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে।
আমার ওই ভাইদের জন্য দোয়া করবে, এর জন্য তারা যদি আন্দোলন না করতেন ভাষার জন্য, তাহলে আজকে মায়ের ভাষায় আমি কথা বলতে পারতাম না।
আমার ওই ভাইদের জন্য দোয়া করবে, তারা যদি আন্দোলন না করতেন ভাষার জন্য, মায়ের ভাষায় কথা বলতে পারতাম না।
প্রত্যেক নামাজের পরে আমার ঢাকার মসজিদে আমি আজকে বলেছি, প্রত্যেক নামাজের পরে কৃতজ্ঞতা স্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করা আমাদের একান্ত দায়িত্ব।
নামাজের পরে ঢাকার মসজিদে আমি আজকে বলেছি, প্রত্যেক নামাজের পরে কৃতজ্ঞতা স্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করা আমাদের একান্ত দায়িত্ব।
যদি সেদিন তারা স্বাধীনতার জন্য রক্ত না দিতেন, তাহলে এই সুন্দর বাংলাদেশ পেতাম না, হয়তো আরামে বৈশা এখানে ওয়াজ মাহফিল করতে পারতাম না।
যদি সেদিন তারা স্বাধীনতার রক্ত না দিতেন, তাহলে সুন্দর বাংলাদেশ পেতাম না, হয়তো পয়সা এখানে ওয়াজ মাহফিল করতে পারতাম না।
ঠিক কিনা বলেন? এই জন্য কৃতজ্ঞতা আদায় করবেন।
এই জন্য কৃতজ্ঞতা আদায় করবেন।
কৃতজ্ঞতা আদায় করলে মর্যাদা বাড়ায় দেন কে?
কৃতজ্ঞতা আদায়
আল্লাহ। হীনমন্যতা ভুগবেন না।
হীনমন্যতা ভুগবেন না।
আমি মোল্লা, আমি কেন স্বাধীনতার কথা বলবো?
আমি মোল্লা, আমি কেন স্বাধীনতার কথা বলবো?
আমি মোল্লা, আমি আগেই স্বাধীনতার কথা বলতে হবে।
আমি আগেই স্বাধীনতার কথা বলতে হবে।
প্রিয় বন্ধুগণ, তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে মোমেন বানিয়েছেন, আমরা মোমেন হয়ে হয়েছি।
প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে মুমিন বানিয়েছেন, আমরা মুমিন হয়ে হয়েছি।
আমাদের আমরা স্ত্রীর ঘরে জন্ম নেই নেই, আমরা আশুতোষ মুখার্জির ঘরে জন্ম নেই নাই, আমরা জন্ম নিয়েছি আমাদের বাবার নামের আগে একটি শব্দ আছে, মুহাম্মদ।
আমাদের আমরা স্ত্রীর ঘরে জন্ম নেই নাই, আমরা আশুতোষ ঘরে জন্ম নেই নাই, আমরা জন্ম নিয়েছি আমাদের বাবার নামের আগে একটি শব্দ আছে, মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ বলবেন না? ইসলাম আমার ধর্ম। ইসলাম কি?
ইসলাম আমার ধর্ম। ইসলাম কি?
ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়।
ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়।
আমি মুসলিম, আমার দিন ইসলাম।
আমি মুসলিম, আমার দ্বীন ইসলাম।
আর যারা মুসলিম তারা দুনিয়ার কোনো কাফের, কোনো বেঈমান, কোনো বেদীন, কোনো মুশরিকদের রক্ত রাঙ্গানো চক্ষুকে ভয় করে না।
আর যারা মুসলিম তারা দুনিয়ার কোনো কাফের, কোনো বেঈমান, কোনো বেদীন, কোনো মুশরিকদের রক্ত রাঙানো চক্ষুকে ভয় করে না।
আপনারা ভয় করেন?
করে চিল্লায় বলতে
চিল্লে বলতে হবে, ভয় করেন? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর।
মুসলিম আমি আমি
ঠিক কিনা বলেন? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর।
মুসলিম আমি আমি
আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তো আমি মুসলিম, আমি ইমানদার, আমি এক আল্লাহতে বিশ্বাস করেছি, নবীর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি, আল্লাহর কিতাবের উপর ঈমান এনেছি।
তো আমি মুসলিম, আমি ইমানদার, আমি এক আল্লাহকে বিশ্বাস করেছি, নবীর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি, আল্লাহর কিতাবের উপর ঈমান এনেছি।
তাই আমি হলাম মোমেন, আমি বিশ্বাসী।
তাই আমি হলাম মুমিন, আমি বিশ্বাসী।
এই মোমেনদের আপনারা দেখবেন একটা স্কুলের হেডমাস্টার, তারপরে অন্যান্য টিচার, তাদের যোগ্যতা থাকে, কলেজের প্রিন্সিপালের যোগ্যতা থাকে, বৈশিষ্ট্য থাকে, এক একজনের এক এক বৈশিষ্ট্য থাকে।
এই মুমিনদের আপনারা দেখবেন একটা স্কুলের হেডমাস্টার, তারপরে অন্যান্য টিচার, তাদের যোগ্যতা থাকে, কলেজের প্রিন্সিপালের যোগ্যতা থাকে, বৈশিষ্ট্য থাকে, এক একজনের এক এক বৈশিষ্ট্য থাকে।
অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মোমেন বানিয়েছেন।
অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুমিন বানিয়েছেন।
আমরা কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হলে নিজে মোমেন হিসাবে আল্লাহর কাছে পরিচিত হব, পরিগণিত হব, এই বৈশিষ্ট্যগুলির কথা আমাদের সামনে কে বলেছেন?
আমরা কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হলে মুমিন হিসাবে আল্লাহর কাছে পরিচিত হব, পরিগণিত হব, এই বৈশিষ্ট্যগুলির কথা আমাদের সামনে কে বলেছে?
আমি আপনি গায়ে জোরে নিজের ইমানদার, হাজি সাহেব, গাজী সাহেব আর মোমেন বলে পরিচয় দিলেই হবে না।
আপনি গায়ে জোরে নিজের ইমানদার, গাজী সাহেব আর মুমিন বলে পরিচয় দিলেই হবে না।
আল্লাহ যে কোরআনের শখ দিয়েছেন, ম্যাপ অঙ্কন করেছেন, এই ম্যাপের মধ্যে আমি যদি পড়ে যাই তাহলে আমি মোমেন, এই ম্যাপের মধ্যে আমি যদি পড়ে যাই আমি মুসলমান, এই ম্যাপের মধ্যে আমি যদি পড়ে যাই তাহলে আমি ইমানদার।
আল্লাহ কোরআনের সব দিয়েছেন, করেছেন, আমি যদি পড়ে যাই তাহলে আমি মুমিন, এই ম্যাপের মধ্যে আমি যদি পড়ে যাই আমি মুসলমান, এই ম্যাপের মধ্যে আমি যদি পড়ে যাই তাহলে আমি ইমানদার।
আর এর বাহিরে যদি থাকি আমি পূর্ণ মোমিন নয়, পূর্ণ মোত্তাকি নয়, পূর্ণ মুসলমান হইতে পারবো না।
এর বাহিরে যদি থাকি আমি পূর্ণ মুমিন নয়, মুত্তাকি নয়, মুসলমান হইতে পারবো না।
এখন আমি আল্লাহর দেওয়া ম্যাপটা বলে দিচ্ছি, কি কি গুণাবলী হইলে পরে আপনি মুমিন হতে পারবেন।
এখন ম্যাপটা বলে দিচ্ছি, হইলে পরে আপনি মুমিন হতে পারবেন।
কোরআনে কারিমের একেবারে শুরুতে আল্লাহ পাক এই মুমিনদের কোয়ালিটি, মুমিনদের যোগ্যতার কথা আল্লাহ বলছেন এইভাবে, আল্লাযীনা ইউমিনুনা বিল ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
কোরআনে কারিমের একেবারে শুরুতে আল্লাহ পাক মুমিনদের কোয়ালিটি, মুমিনদের যোগ্যতার কথা আল্লাহ বলছেন এইভাবে,
আল্লাহ পাক বলেন, মুমিন হতে হলে, বিশ্বাসী হতে হলে, পরহেজগার হতে হলে এক নাম্বার কোয়ালিটি হবে ওরাই তো মুমিন, ওরাই তো বিশ্বাসী যারা অদৃশ্য জগতের উপর ঈমান আনে।
আল্লাহ পাক বলেন, মুমিন হতে হলে, বিশ্বাসী হতে হলে, পরহেজগার হতে হলে এক নাম্বার কোয়ালিটি হবে ওরাই তো মুমিন, ওরাই তো বিশ্বাসী, যারা অদৃশ্য
অদৃশ্য কে?
অদৃশ্য কে?
জোরে বলেন। জান্নাত অদৃশ্য, জাহান্নাম অদৃশ্য, ফেরেশতা অদৃশ্য, তকদির অদৃশ্য।
জান্নাত অদৃশ্য, জাহান্নাম অদৃশ্য, ফেরেশতা অদৃশ্য, তকদির অদৃশ্য।
এগুলির প্রতি যারা ঈমান আনে, এটা হলো এক নাম্বার মুমিনের কোয়ালিটি।
এগুলির প্রতি যারা ঈমান আনে, এটা হলো মুমিনের কোয়ালিটি।
দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এই সূরায় বর্ণিত ওয়ায়ুকিমুনাস সালাহ, মুমিনরা হাজার কষ্ট, হাজার দুঃখ, হাজার বেদনা, হাজার অভাব থাকার পরেও তারা ঠিকভাবে সালাত কায়েম করে, নামাজ কায়েম করে।
দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই সূরায় বর্ণিত ওয়ায়ুকিমুনাস সালাহ, মুমিনরা হাজার কষ্ট, হাজার হাজার বেদনা, হাজার অভাব থাকার পরেও তারা ঠিকভাবে সালাত কায়েম করে, নামাজ কায়েম করে।
পৃথিবীর কোন শক্তি, কোন রঙ্গমঞ্চ, কোন নাটক, কোন যাত্রাপালা, কোন অনুষ্ঠান, কোন গান, কোন খেলা মুমিনকে এক ওয়াক্ত নামাজ থেকে বিরত রাখতে পারে না।
পৃথিবীর কোন শক্তি, কোন রঙ্গমঞ্চ, কোন কোন খেলা মুমিনকে থেকে বিরত রাখতে পারে।
তিন নাম্বার মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ প্রদত্ত রিজিক থেকে এরা আল্লাহর পথে যখনই চাওয়া হয় তখন তারা আল্লাহর পথে দান করে।
তিন নম্বর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ প্রদত্ত রিজিক থেকে আল্লাহর পথে যখনই চাওয়া হয় তখন তারা আল্লাহর পথে দান করে।
এই যে আমার সানাউল্লাহ ভাইয়ের নেতৃত্বে যখন বললো যে ভাই মাহফিল হবে, আপনারা পাঁচশো এক হাজার করে দেন, দেন নাই আপনারা?
এই যে আমার সানাউল্লাহ ভাইয়ের নেতৃত্বে ভাই মাহফিল হবে, আপনারা পাঁচশো এক হাজার করে দেন, দেন নাই আপনারা?
আপনাদের দানের বদলে তো মাহফিল, এরকম ভাবে আল্লাহর পথে দান করে।
আপনাদের দানের বদলে তো মাহফিল, এরকম ভাবে আল্লাহর পথে দান করে।
চতুর্থ নাম্বার কোয়ালিটি হচ্ছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, মুমিন তো তারাই, হে নবী আপনার প্রতি আমি যে কিতাব নাজিল করেছি এটার প্রতি যারা ঈমান রাখে, বিশ্বাস করে।
চতুর্থ নম্বর কোয়ালিটি হচ্ছে উনজিলা ইলাইক, মুমিন তো তারাই, হে নবী আপনার প্রতি আমি যে কিতাব নাযিল করেছি এটার প্রতি যারা ঈমান রাখে, বিশ্বাস করে।
কেমনে বিশ্বাস করে? এই কোরআনে নামাজের কথা কার?
কেমনে বিশ্বাস করে? এই কোরআনে নামাজের কথা কার?
আরো জোরে কর। রোজার কথা কার?
রোজার কথা কার?
হজের কথা কার? যাকাতের কথা কার? দান খয়রাতের কথা কার? আব্বা আমার খেদমত করা লাগবে কার কথা? হালাল খাইতে হবে কার কথা? হারাম বর্জন করতে হবে কার কথা? সুদ খাওয়া যাবে না কার কথা? ঘুষ খাওয়া যাবে না কার কথা? শিরক করা যাবে না কার কথা? মুহাম্মদের পক্ষে বলেছেন আল্লাহ, ফেরাউনের বিপক্ষ বলেছেন আল্লাহ।
বলেছে।
সুতরাং নরম গরম যত কথা কোরআনে আছে সবটার প্রতি ঈমান আনার নামই হলো মুমিন।
সুতরাং নরম গরম কথা কোরআনে আছে, সবটার প্রতি ঈমান আনার নামই হলো মুমিন।
ইসলামী অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, যত নীতির কথা আছে সব কথা আল্লাহ কোরআনে যা বলেছে এটার প্রতি পূর্ণ ঈমান আনার নামই হচ্ছে মুমিন।
ইসলামী অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, যত নীতির কথা আছে সব কথা আল্লাহ কোরআনে যা বলেছে এটার ঈমানের নামই হচ্ছে মুমিন।
এখন হুজুর আপনি নামাজের ওয়াজ করেন ভালো লাগে, রোজার ওয়াজ করেন ভালো লাগে, আব্বা আমার খেদমতের কথা ওয়াজ করেন ভালো লাগে, কিন্তু হুজুর আপনি আল্লাহর আইনের কথা কইেন না, হুজুর আপনি ইসলামী অর্থনীতির কথা বলেন না, এগুলি কি দরকার আপনাদের?
এখন হুজুর আপনি ওয়াজ করেন ভালো লাগে, রোজার ওয়াজ করেন ভালো লাগে, ওয়াজ করেন ভালো লাগে, কিন্তু হুজুর আপনি আল্লাহর আইনের কথা কইেন না, হুজুর আপনি ইসলামী অর্থনীতির কথা বললেন না, এগুলি কি দরকার আপনাদের?
বুঝতে হবে তাহলে ইসলামী অর্থনীতি, আল্লাহর যে আইনের কথা, এগুলি মনে আল্লাহ বুঝেন না, এগুলি আমাদেরকে এই জন্য বলা দরকার নাই নাকি?
বুঝতে হবে তাহলে ইসলামী অর্থনীতি, আল্লাহর যে আইনের কথা, এগুলি আল্লাহ বুঝেন না, এগুলি আমাদের বলা দরকার নাই নাকি?
আল্লাহ সমাজনীতি বুঝেন কিনা, অর্থনীতি বুঝেন কিনা, রাষ্ট্রনীতি বুঝেন কিনা?
যদি বুঝেন কিনা, বুঝেন কিনা, রাজনীতি বুঝেন কিনা?
আরে রাষ্ট্রনীতি না বুঝলে আল্লাহ পাক পার্লামেন্টের নামে সূরা কেমনে দেয়?
বুঝলে সূরা কেমনে দেয়?
সূরা তো শূরা, শূরা মানে কি?
সূরা তো শূরা কি পার্লামেন্ট।
পার্লামেন্ট। এরপরে একটা রাষ্ট্রের নামে সূরা আছে কোরআনে, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল মুলক।
এরপরে একটা রাষ্ট্রের নামে সূরা আছে কোরআনে, সেই সূরার নাম হলো সূরাতুল মুলক।
মুলক মানে কি?
মুলক মানে কি?
রাষ্ট্র। কথা বলেন, মুলক মানে কি?
রাষ্ট্র। মুলক মানে কি?
রাষ্ট্র।
রাষ্ট্র।
কোরআনে হাতির নামে সূরা আছে, সূরাতুল ফিল।
কোরআনে হাতির নামে সূরা আছে, সূরাতুল ফিল।
সূরাতুল হাতি বড় না ছোট?
সূরাতুল হাতি বড় না ছোট?
আর আর জোরে কোন কথা, আমার স্ত্রী মেহমানরা কথা বলে, আপনারা বলেন না কথা।
আমার স্ত্রী আপনারা বলেন না কথা।
এই ঠোঁট নাড়েন, ঠোঁট নাড়েন, কারণ আপনার ঠোঁট, আপনার জিহ্বা, আপনার চিন্তা কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষী দিবে।
ঠোঁট নাড়েন, ঠোঁট নাড়েন, কারণ আপনার ঠোঁট, আপনার জিহ্বা, আপনার চিন্তা কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষী দিবে।
কথা বলেন, এখানে কথা বলবেন।
এখানে কথা বলবেন। এখানে
তো হাতি হলো কিয়া বড় হাতি, সূরা হলো ছোট্ট একটা।
বিশাল বড় হাতি, সূরা হলো ছোট্ট একটা।
আর আর নবল, নবল মানে কি?
আর নবল, নবল মানে কি?
পিঁপড়া। পিঁপড়ার সূরাটা কি ছোট না বড়?
পিঁপড়া। পিঁপড়ার সূরাটা কি ছোট না বড়?
তো পিঁপড়া হলো ছোট্ট কদ্দুর, সূরা হলো অনেক বড়, হাতি হলো অনেক বড়, ছোট্ট কদ্দুর সূরা একটু।
তো পিঁপড়া হলো ছোট্ট কদুর, হলো অনেক বড়, হাতি হলো অনেক বড়, ছোট্ট কদুর সূরা।
হাতি নামে সূরা আছে, এরপর পিঁপড়ার নামে আছে আনকাবুত, মাকড়সার নামে সূরা আছে, মহিলা নামে সূরা আছে সূরাতুন নিসা।
হাতি নামে সূরা আছে, পিঁপড়ার নামে আছে, আনকাবুত নামে সূরা আছে, মহিলা নামে সূরা আছে, সূরাতুন নিসা।
আমার মা বোনেরা, আজকে শান্তিনিকেতন সহ নারী অধিকার, বিভিন্ন অধিকারের আন্দোলন করে বলে যে ইসলাম নারীকে অধিকার দেয় নাই।
আমার মা বোনেরা, আজকে শান্তিনিকেতন সহ নারী অধিকার, বিভিন্ন অধিকারের আন্দোলন করে বলে যে ইসলাম নারীকে অধিকার দেয় নাই।
আমি জিজ্ঞেস করি কে দিয়েছে?
আমি জিজ্ঞেস করি কে দিয়েছে?
আমি হিন্দু ধর্ম নিয়ে পড়াশোনা করি, বৌদ্ধ ধর্ম নিয়ে পড়াশোনা করি, আমি বাইবেল নিয়ে আমি পড়াশোনা করি, ত্রিপিটক বেদ নিয়ে পড়াশোনা করি, আমি খ্রিস্ট ধর্ম নিয়ে পড়াশোনা করেছি।
আমি হিন্দু ধর্ম নিয়ে পড়াশোনা করি, বৌদ্ধ ধর্ম নিয়ে পড়াশোনা করি, বাইবেল নিয়ে আমি পড়াশোনা করি, বেদ নিয়ে পড়াশোনা করি, আমি খ্রিস্ট ধর্ম নিয়ে পড়াশোনা করেছি।
খ্রিস্ট ধর্মে পড়তে গিয়ে আমি দেখলাম যে ইংল্যান্ডের এক আইনে খ্রিস্টানেরা, নারীরা আলাদা কোনো সত্তা নয়, নারীদের এই দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই।
খ্রিস্ট ধর্ম পড়তে গিয়ে আমি দেখলাম যে ইংল্যান্ডের এক আইনে খ্রিস্টানরা নারীরা আলাদা কোনো সত্তা নয়, নারীদের থাকার অধিকার নাই।
এই জন্য তারা একদিনে আইন করে লোহার পিলারের সাথে নারীদেরকে বেঁধে আগুনে জ্বালাইয়া একদিনে নব্বই লক্ষ নারীকে ওরা হত্যা করেছে।
এই জন্য তারা একদিনে আইন করে সাথে নারীদেরকে বেঁধে জ্বালাইয়া একদিনে নব্বই লক্ষ নারীকে ওরা হত্যা করেছে।
নারীদের বিষয় আলাদা আমার আলোচনা, ইসলামে নারী অধিকার ভিন্ন কথা।
নারীদের বিষয়ে
তা আমি বলতেছিলাম কোরআন এই যে শুরু যে সূরাটা, এই সূরার নাম হলো গরু দিয়া।
অধিকার ভিন্ন কথা। আমি বলতেছিলাম কোরআন এই যে শুরু যে সূরাটা, এই সূরার নাম হলো গরু দিয়া।
কি দিয়া?
কি দিয়া?
সূরাতুল বাকারা। বাকারা মানে কি?
সূরাতুল বাকারা। বাকারা মানে কি?
গাবি, গরু।
গাভী।
এইভাবে আল্লাহ পাক এই কোরআনে যা দিছে সবগুলির প্রতি ঈমান আনা নামে হচ্ছে মুমিন।
এইভাবে আল্লাহ পাক এই কোরআনে যা দিছে সবগুলোর প্রতি ঈমান আনা নামে হচ্ছে মুমিন।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আর মুমিনেরা বিশ্বাস রাখে পরকালের উপর।
আর মুমিনেরা বিশ্বাস রাখে পরকালের উপর।
এই দুনিয়ার জীবনে যা কিছু আছে একদিন সব শেষ হয়ে যাবে, সব কিছুর পরিসমাপ্তি ঘটবে।
এই দুনিয়ার জীবনে যা কিছু আছে একদিন সব শেষ হয়ে যাবে, সব কিছুর পরিসমাপ্তি ঘটবে।
আজকে আপনি যার জন্য জীবন দেন, যার মায়ায় পড়ে আপনি আপনার জীবনটাকে আপনি নষ্ট করে দেন, আপনার মৃত্যুর সময় যখন আসবে, আমার বাবারা, ভাইয়েরা, আমার মা বোনেরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনার মৌতের যন্ত্রণার সময় আপনার কোনো নেতা এসে আপনার মৌতের যন্ত্রণাকে একটা মিনিটের জন্য কমায় দেওয়ার ক্ষমতা রাখেন না।
আজকে আপনি যার জন্য জীবন দেন, যার মায়ায় পড়ে আপনি আপনার জীবনটাকে আপনি নষ্ট করে দেন, আপনার মৃত্যুর সময় যখন আসবে, বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনার মৌতের যন্ত্রণার সময় আপনার নেতা এসে আপনার মৌতের যন্ত্রণাকে একটা
রাখেন রাখেন।
রাখেন রাখেন।
আমার যখন পুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন পুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার জীবনের প্রদীপ যখন নিভে যাবে তখন আমার পাশে যদি আমার জীবনের মালিক, আমার মৌতের মালিক, আরশের মালিক আল্লাহ থাকেন, তাহলে আমার কোনো ভয় নাই। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। চিল্লায় বলো ঠিক কিনা? আল্লাহ যদি আমার হয়ে যায়, আল্লাহ যদি আপনার হয়ে যায়, দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালে কোনো চিন্তা নাই। মুমিনের এই পাঁচটি গুণাবলী আমি এখানে পেশ করলাম। যেসব মুমিনদের ভিতরে এই পাঁচটি গুণাবলী থাকবে, আল্লাহ তাদের ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন এখানে।
দিচ্ছেন এখানে।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলছেন, যারা এই পাঁচটি কোয়ালিটি অর্জন করবে এরাই হচ্ছে তার রবের হেদায়েতের উপরে সুপ্রতিষ্ঠিত।
আল্লাহ পাক বলছেন, যারা এই পাঁচটি কোয়ালিটি অর্জন করবে হেদায়েতের উপরে
সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হচ্ছে সফল কামী।
এরাই হচ্ছে সফল কামী, দুনিয়াতে ভয় নাই, আখিরাতেও চিন্তা নেই।
দুনিয়া তো ভয় নাই, আখিরাতেও চিন্তা নেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ হচ্ছে সূরা বাকারায় মুমিনদের এই কোয়ালিটি।
সূরা বাকারায় মুমিনদের।